প্রতি বছরের ন্যায় এবছরও লংতরাই পরিবার 34তম শিল্প ও বাণিজ্য মেলা 2024কে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয় করার লক্ষ্য বেশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ অনুষ্ঠান সকলের জন্য নিয়ে এসেছে। 34তম TRIPURA শিল্প ও বাণিজ্য মেলায় অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রির লংতরাই গুঁড়া মশলার স্টলের উদ্বোধন করবেন আড়ালিয়াস্থিত শ্রী অরবিন্দ শ্রীমা অনাথ আশ্রমের শিশুদের দ্বারা। স্টলের আনুষ্ঠানিক উদ্বোধনের পর অনুষ্ঠিত হবে বর্ণাঢ্য এক র্যালি। পরবর্তী সময়ে অনাথ শিশুদের মেলা প্রাঙ্গণ পরিক্রমা, শীতবস্ত্র প্রদান ও মিষ্টি প্রদান করা হবে। প্রসঙ্গত, মেলায় লংতরাই গুঁড়া মশলার উপর 34% ছাড় থাকবে। তাছাড়াও লংতরাই বায়ো গ্রুপের পক্ষ থেকে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর 30% ছাড়। অন্যান্য অনুষ্ঠানের মধ্যে রয়েছে চারটি বিভাগে বসে আঁকো প্রতিযোগিতা, উলুধ্বনি প্রতিযোগিতা, শঙ্খ বাজানো প্রতিযোগিতা, বল নিক্ষেপ, মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা, ফুচকা খাওয়ার প্রতিযোগিতা, বেলুন ফুলানো ইত্যাদি। তাছাড়াও রয়েছে অবসরপ্রাপ্ত সৈনিক, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং বিভিন্ন পেশার লোকেদের সংবর্ধনা, অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রিজের শ্রমিকদের সংবর্ধনা জ্ঞাপন। তাছাড়াও প্রতিদিন মেলা প্রাঙ্গণে থাকছে কুইজ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় সকলকে অন্নদা স্পাইসেসের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে।
যে আমরা প্রতি বছর এই শিল্প বাণিজ্য মেলাটাকে একটা অন্যভাবে আমরা দেখে থাকি। এই শিল্প বাণিজ্য মেলাটাকে অত্যন্ত প্রাণবন্ত এবং আরও বেশি সুন্দরভাবে করার জন্য আমরা বিভিন্ন ধরনের ইভেন্টস আপনাদের রাজ্যের সকলের জন্য আমরা নিয়ে আসি। তার মধ্যে এবারও আমরা বাদ নই। আমরা শিল্পমেলা যে শুরু হচ্ছে জানেন, আমরা 25শে জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন আমাদের স্টল নাম্বার হচ্ছে QRA24, Q124 R124 হচ্ছে আমাদের স্টল নাম্বার। আমাদের এই স্টলে 25 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন বিভিন্ন ধরনের ইভেন্টস থাকবে। তার মধ্যে আমাদের উদ্বোধন হবে প্রথমত মেলা প্রাঙ্গণে যেই উদ্বোধন সেটা তো নিশ্চয়ই বড়োভাবেই হবে। তারপরে আমাদের এখানটায় আমাদের মেলা প্রাঙ্গণ উদ্বোধন হবে। আপনারা আমাদের আড়ালিয়াস্থিত একটা আশ্রম আছে, অনাথ আশ্রম, ঋষি শ্রী অরবিন্দ শ্রীমা আশ্রমের অনাথ শিশুদের দিয়ে প্রায় 30-35 জন শিশুদেরকে দিয়ে আমরা সেই একটা দ্বার উদ্ঘাটন করে আমাদের এই মেলা প্রাঙ্গণের যে স্টল আছে সে তার উদ্বোধন হবে।